স্যার বাজারে কাটলাম। আরে বোয়াল মাছ যা, এই বাপ রে, এই সব খারাপ বন্ধু, তোর একটু বড় কল দিতাছি। বর্ষার মধ্যে চাপ দিতেছে রে, শীতের মধ্যে আইলে খালি শীতটার মধ্যে খালি সমস্যাটা। ও বাবা রে, ও বাবা, আরে আছে, আরে আছে রে, এ রে বাপ রে, মেরুদণ্ড দেখা যাচ্ছে। বাড়ি মাছ কে? হাই হাই, এনে তো কেউ নাই। এ কুন্ডা খাইতে মেরে কথা রে, হ্যাঁ দেখছো দেখছো কামটা তো করছে। হোয়াটসঅ্যাপ কথা বলছে, হোয়াটসঅ্যাপটা হগলা আইতাছে, এই মুহূর্তে বাইরে দিছে রে। ইস, তুই কেউ দেহিও না। দেখ সামনে গিয়ে হরে হোয়াটসঅ্যাপটা করো না। ও বাবা, ও বাবা, মারি আলছে, ইস রে, ভেঙে গেলছে, হিটটা ভেঙে গেলছে। মা কেলা বাইরে দিলে। এই কোন হারাম দাদা, কোন হারাম দাদা লাইন দে, হ্যাঁ দরজা কাউ করে দে, হিটটা মধ্যে বাইরে দিছে। কেউ তো দেহ না কোনো কিছু না। হ্যাঁ সময়টা অত হন একবারে খারাপ, একটু দোহের ডাও হয়ে যেতেছে। যাড়াই আছে তাড়াতাড়ি আগে বাড়ি বাজাই। আল্লাহ জানে মাছের লগে মাছ মাছের লগে তো জিন দুধতে হ্যাঁ। ও বাবা, ইস রে, ইরা মাইরি আলছে রে, মারা মাইরি আলছে, মাইরি আলছে রে, মাইরি আলছে। ইস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বোয়াল মাছ, এত টের মাছ দেখ, এই এটার মধ্যে বাইন কিছু আছে। হ্যাঁ মাছের লগে বাইন কি গেছে, হেন গেল কি বাইন তো লাফ মারিয়া। হ্যাঁ দেখছ না, হ্যাঁ যে আমার মোবাইল জুতা কি বিয়ে ধরলাম, এটা কি মাছ কিনে আনছি রে? একটা জ্বালা আমার ধরছি আমি। হ্যাঁ কি জ্বালা আমার ধরলাম। মাছটি তো ঠিক আছে তোর তাজা। হ্যাঁ ও বাবা, মারি আছে রে, মারি আছে আমারে। ইস, কি যন্ত্রণার মধ্যে পড়ছি রে। তো বাইরের কাছে গুন্ডা মারা, হ্যাঁ আমার কমরটা শেষ করেছে। কেউ তো দেহিও না কিছু না। হ্যাঁ এটা কি লুঙ্গি তো এবে মাসে লারা না, লুঙ্গি বাস হলে তো। এ এ বদমাশ, এ বদমাশ, এ বাবা, এ বদমাশ, আর হইস, আর হইস, আর হইস, বদমাশ, আর বদমাশ, তুই বাড়ি ওই যা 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 করে কেমন এ কার মাছটি তো যা, ওই মাছটি তো যা। এই বদমাশ তো দেখছো আমার মাছটি লেগে গেছে, মাছটি তোরা দিন আমি হায়া লই পরে দিস কি যা করি। বদমাইশ কামটা তো শয়তান হুলা ভান। হ্যাঁ আচ্ছা মাছ তোরা আইলে পারে মেমন আমি।